আমি এদিকে যাব না, তবে মূল কথাটা বলতে চাইছি। আম্মা আমেনাকে যখন বিবাহ করে নিয়ে ঘরে আসলেন, আম্মা আমেনার কাছে যেতে ওই নূরটা আম্মা আমেনার রেহেমে চলে গেছে। আরো জোরে। ও দুনিয়ার মানুষ, আম্মা জান আমেনা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিজের রেহেমে নিজের পেটে অনুভব করলেন, আম্মা আমেনা তিনি তখন বর্ণনা করেন, আমি দেখি আমার শরীর থেকে আলাদা মেশকে আম্বারের চাইতেও দামি সুগন্ধি বার হতে শুরু করেছে। আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আম্মা আমেনার শরীর থেকে যখন এমন মিশকে আম্বারের চাইতেও দামি খুশবু, দামি আতর, দামি সেন্ট বার হতে শুরু হলো। তৎকালীন আরবে একটা প্রথা ছিল, বিধবা নারী খুশবু ব্যবহার করতে পারবে না, বিধবা নারী সেন্ট ব্যবহার করতে পারবে না। সেই সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাজান আব্দুল মুত্তালিব তিনি কাবা শরীফের মুতওয়াল্লি ছিলেন। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, কুরাইশি বংশের লিডার ছিলেন। তানার কাছে এলাকাবাসীরা অনেকভাবে অভিযোগ দিতে শুরু করলো। আম্মা আমেনার ব্যাপারে যখন অভিযোগ আসলো, আব্দুল মুত্তালিব নিজের বিবি অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদি আম্মাকে ডাক দিয়ে বলছে, কি গো শুনেছো নাকি আমাদের আব্দুল্লাহ, আমাদের সন্তান দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমাদের বৌমা বিধবা হয়েছে, তবে এলাকাবাসীর কাছ থেকে শুনেছি আমাদের বৌমা নাকি দামি আতর ব্যবহার করছে, দামি খুশবু ব্যবহার করছে। আমার তো নাক কান কাটা গেল, বৌমাকে তাড়াতাড়ি তলব করো, তাড়াতাড়ি ডাকো। আব্দুল মুত্তালিব যখন কথা বলল, নবীজির দাদি আম্মা তাড়াতাড়ি তলব করলেন, ডাকলেন। ডাকার পরে ডাক দিয়ে বলছে, ও বেটি কি ব্যাপার, তোমার শরীর থেকে নাকি খুশবু বার হচ্ছে, তুমি নাকি দামি আতর ব্যবহার করছো। ও দুনিয়ার মানুষ, আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে শ্বশুর আব্বাকে ডাক দিয়ে বলছে, আব্বা জান, এটা তো আমার বরকত নয়, আমি জানি না, তবে আমি যখন থেকে আমার রেগেমে আমি অনুভব করেছি আমার মানিক কোলে এসেছে, সেই দিন থেকে আমার শরীর থেকে মেশকে আম্বারের চাইতেও দামি খুশবু বার হচ্ছে। আব্বা জান ও আম্মা জান, শুধু তাই নয়, আপনি দেখুন আমি আমার থুতু জমিনে নিক্ষেপ করলাম, আম্মা আমেনার থুতু জমিনে ফেলতে দেরি, ওই থুতু থেকে মেশকে আম্বারের চাইতো দামি খুশবু বার হচ্ছে।
যারা বলে নবী আমার মতন, আমি তাদের বলি, তোমার মা যখন তোমাকে গর্ভে নিয়েছিল, তোমার গর্ভে থাকা অবস্থায় তোমার মায়ের সিমটম কি এমন হয়েছিল? না না, এটা তো হয় নাই। ও হতভাগা ভাই আমার, ও কপাল পড়া ভাই আমার, একটু নিজের চিন্তা দ্বারা কাজে লাগাও, একটু তোমার বিবেকটাকে কাজে লাগাও। আর কত নবীর ব্যাপারে বাজে মন্তব্য করে নিজের জিন্দেগিটা নষ্ট করবে। মরতে তো একদিন তোমার হবে, কবরে তোমাকে একদিন যেতে হবে। আচ্ছা আপনারা বলুন তো, যারা নবীর ব্যাপারে বাজে কথা বলছে তারা কি আল্লাহর সামনে দাঁড়াবে না নাকি? দাঁড়াবে না? জবাব দিতে পারবে? পারবে তারা জবাব দিতে? ও দুনিয়ার মানুষ, আমি অনুরোধ করে বলছি, একটু বিবেকটাকে কাজে লাগান। আমি প্রথমেই বলেছি, নবী আমাদের মধ্য থেকে মানুষ, তবে আমাদের মতো, এটা কাজে লাগবে, মনে রেখে দেন। ও দুনিয়ার মানুষ, তখন আম্মা আমেনা বলেন, ও শ্বশুর আব্বা, ও শাশুড়ি আম্মা, আপনি দেখুন আমার থুতু থেকেও মিষ্টি আম্বারের চাইতো দামি খুশবু বার হচ্ছে। নবীজির দাদি আম্মা ডাক দিয়ে বলে, এই যে আমি দেখলাম বাথরুমে গোসলখানায় যখন আমি গেলাম, বৌমা যখন গোসল করে বার হয়, আমি যখন গোসল করার জন্য আমি গোসলখানায় প্রবেশ করে আমি দেখি গোসলখানায় যেন কে দামি আতর ছিটিয়ে দিয়েছে। নবীর খুশবু, নবীর খুশবু, জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই কথাগুলো শুনলে আমার আপনার ফায়দাটা কি হবে? এগুলো তো পালনীয় নয়, এগুলো শুনলে আমার আপনার ফায়দা কি? এগুলো আমি যদি বলি, আপনি যদি শোনেন, আমার আমলনামায় নফল ইবাদতের সওয়াব হবে। আপনি যদি শোনেন, আপনার আমলনামায় নফল ইবাদতের সওয়াব। জোরে বলুন। এগুলো কেউ পালন করতে পারবে না। তুমি বলো নবী আমার মতন, তুমি যাও মায়ের গর্ভে যাও, আর তোমার মায়ের সিমটম যেন নবীর মতন হয়। আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ, এটা কখনো সম্ভব নয়। নবীর সাথে কারো তুলনা হয় না। ভাই, তোমার কথা পরিবর্তন করে নিয়ে তুমি তওবা করে নাও। নবীর ব্যাপারে তোমার ধারণা তুমি ক্লিয়ার করে নাও। ও দুনিয়ার মানুষ, আম্মা আমেনা বলেন, আমার মানিককে নিয়ে আমি যখন দুপুরে পোখা রোদ্রে বার হই, আমি তখন লক্ষ্য করি আকাশের মেঘমালা আমার মাথার উপরে ছায়া ধরে।
ও দুনিয়ার মানুষ, মরুভূমি অঞ্চল, বালু, প্রচন্ড গরম। আম্মা আমেনা বলেন, আমার সন্তানকে নিয়ে যখন আমি বালির উপর দিয়ে, গরম উত্তপ্ত বালির উপর দিয়ে যখনই চলি, আমার মানিকের বরকতে ওই বালিটা ঠান্ডা হয়ে যায়। শুধু তাই নয়, তাই নয়, নবীজির আম্মা আমেনা বলেন, আমি যখন পাহাড়িয়া অঞ্চলে যখন পাথরের উপর দিয়ে হাঁটি, আম্মা আমেনা বলেন, আমি দেখি ওই পাথরগুলো পা দিতে দেরি, মোমের মতন নরম হতে দেরি করে না। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানে না, আমার ভাই জানে না, আম্মা আমেনা বর্ণনা করেন, আমি যখন রাস্তা দিয়ে যাই, দুই ধারের গাছগুলো সামনের দিকে মাথাটা ঝুঁকিয়ে দিয়ে আমি আমেনাকে সালাম দিতে থাকি। শুধু তাই নয়, তাই নয়, আম্মা আমেনা বলেন, আমি পাহাড়িয়া রাস্তায় যখন চলি, ওই পাহাড়ের উঁচু উঁচু পাহাড় থেকে ছোট ছোট পাথরগুলো আমার কদমের কাছে এসে আমি আমেনাকে সালাম দিতে থাকে। ও দুনিয়ার মানুষ, ও আমার আব্বা জানে না, ও আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, নবীর ব্যাপারে শুনে যাও, নবীর ব্যাপারে, নবীর ব্যাপারে, নবীর কথাগুলো শুনে যাও, নবীর মিলাদ শুনে যাও, নবীর জন্ম মোবারক শুনে যাও, কেমন ভাবে নবী দুনিয়ায় এসেছে। দুনিয়ায় নবী কদম রাখে নাই, তবে নবী তো আলাদা, নবী সবার থেকে আলাদা। সেই জন্য নবী দুনিয়ায় আসার আগে থেকে নবীর বরকত শুরু। ও দুনিয়ার মানুষ, আম্মা আমেনা বলেন, আমি যেই দিন আমার গর্ভে আমার রেখেমে আমার মানিককে অনুভব করলাম, সেই দিন দেখি আমার ঘরের দেওয়াল পর্যন্ত আমাকে সালাম দিতে। কারোর দ্বারাই সম্ভব? কারো দ্বারাই সম্ভব না, এটা আমার আপনার শ্রেষ্ঠ নবীর দ্বারা। আরো জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আম্মা আমেনা বলেন, আমার মানিককে যখন আমি গর্ভে নিয়ে আসলাম, আমি যখন গর্ভে অনুভব করলাম, আমি দেখলাম, আম্মা আমেনা বলেন, আমি যখন আমার মানিককে গর্ভে দেখলাম, গর্ভে অনুভব করলাম, সেই দিন থেকে আমার মধ্যে আলাদা একটা শান্তি অনুভব শুরু হলো। ও দুনিয়ার মানুষ, আম্মা আমেনা বলেন, আমি যেই দিন থেকে আমার গর্ভে আমার মানিককে অনুভব করেছি, আমি অন্য মহিলাদের মতন দিন গণনা করতে শুরু করলাম। একদিন, দুই দিন, চার দিন, এভাবে করতে করতে আমি দেখলাম 3 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমাদের ঘরের মা বোনেদের কি হয়, শরীরের আকৃতি বড় হয়, ঠিক না বেঠিক? পেট বড় হয়ে যায়। আম্মা আমেনা বলেন, আমার সন্তান বড় যত সময় যাচ্ছে, আমি যেমন পূর্বে স্বাভাবিক ছিলাম, আমার সন্তান 3 মাস, 4 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস অতিবাহিত হয়ে গেল, তারপরেও আমার পেটের পরিবর্তন ঘটে না। একটু জোরে বলুন। আরে নবী আমাদের মধ্য থেকে মানুষ, তবে আমাদের মতো না। নবী আমাদের মধ্য থেকে মানুষ, আমাদের মতো। তার প্রমাণ নবীর জন্মের আগের সিমটম, নবীর জন্মের আগের আলামত এটাই প্রমাণ করে নবী আমাদের মতন। নবী আমাদের মতন বলতে কি, নবীজির আম্মা আছে, নবীজির আব্বা আছে, নবীজির দাদা আছে, নবীজির নানা আছে, নবীজির নানি আছে, নবীজির দাদিও আছে, আমাদেরও আছে। নবী এই দিক থেকে আমাদের মতন, তবে নবী আমাদের মতো। কথা ক্লিয়ার? ক্লিয়ার? কথা বুঝে আসছে তো? চলবে নাকি না শেষ করে দেবো? ও দুনিয়ার মানুষ, আছি আলহামদুলিল্লাহ। কারণ নবীর আশিক যারা হবে তাদের কাছে কথা বলে মজা লাগে। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমি যে কথাটা বলছিলাম, আম্মা আমেনার পেটের পরিবর্তন ঘটলো না। আম্মা আমেনা বলেন, আমি যখন আমার মানিককে নিয়ে আমি কুয়াতে পানি তুলতে যাই, ওই কুয়ার পানি আওয়াজ করে যেন বলতে থাকে, ও ও আমেনা, কষ্ট কেন করলে? তুমি ঘর থেকে যদি একটু হুকুম করতে, আমরা পানি তোমার ঘরে গিয়ে তোমার বর্তন ভর্তি করে দিয়ে আসতাম। আম্মা আমেনার কুয়ার পাশে যেতে দেরি, পানিগুলো কলকল করে উপরে উঠতে দেরি হয় না। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, ও আমার আব্বা জানেরা, নবীজির কেমন সম্মান, কেমন ইজ্জত, একটু গভীর মনোযোগ দিয়ে শোনে। আম্মা আমেনা বলেন, আমি যখন গেলাম, যখন কুয়ায় পানি তুলতে গেলাম, অন্য সময় বালতি দিয়ে রশি দিয়ে পানি তুলতে হয়, তবে আমার মানিককে নিয়ে যখন আমি গেলাম, তখন দেখলাম পানি তুলতে হয় নাই, অটোমেটিক কুয়ার পানি ওপরে চলে এসেছে।
ও দুনিয়ার মানুষ, মক্কার মহিলাগুলো আম্মা আমেনার কদমে পড়ে যায়, ও বোন যেও না, ও বোন যেও না, ও আমেনা যেও না, যেও না, কারণ তুমি চলে গেলে পানিগুলো আবার আপন জায়গায় চলে যাবে। আমাদের বর্তন, আমাদের পাত্রগুলো ভরতে বড় কষ্ট হবে, রশি দিয়ে বালতি দিয়ে পানি তুলতে হবে। ও আমেনা যেও না, যেও না, একটু দাঁড়িয়ে যাও, কারণ তুমি দাঁড়িয়ে থাকলে পানিও থাকবে আর আমরা আমাদের বার্তনগুলো ভর্তি করে নেব। ও দুনিয়ার মানুষ, চলুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জান আমেনা বলেন, আমার সন্তানকে যেদিন ডেলিভারি করে, আমার সন্তানকে যখন আমি প্রসব করি, আমি নিজেও বুঝতে পারি নাই যে আমার মাধ্যমে সন্তান প্রসব হয়েছে। জোরে বলো। যারা বলে নবী আমাদের মতন, আমি তোমাকে বলি, তুমি মায়ের গর্ভে যাও, মায়ের পেটে যাও, আর মায়ের প্রসবের সময় তুমি যখন প্রসবের মাধ্যমে দুনিয়ায় আসবে, তুমি যে বলছো নবী আমার মতন, আমি তোমাকে বলছি তুমি এটা প্রমাণ করিয়ে দেখাও যে আমি যখন মায়ের গর্ভে থেকে বার হব আমার মায়ের কষ্ট হবে না। এটা কারো সম্ভব নয়। ইজ্জতের খাতিরে আম্মা আমেনার আরো জোরে। ও দুনিয়ার মানুষ, আম্মা আমেনা বলেন, এই প্রসাব বেদনা কত কষ্ট আমরা নিজেরা দেখেছি, আমাদের বিবিদেরকে দেখেছি, আমাদের আলোচনা শুনে নেন। জন্য চিকিৎসক বিজ্ঞানী বলেন, একটা মানুষ কমাস কম 43 থেকে 44 ইউনিট কষ্ট সহ্য করতে পারে, এর থেকে যদি একটু বেড়ে যায়, একটু অতিরিক্ত হয়ে যায়, 46 যদি হয়ে যায়, চিকিৎসা বিজ্ঞানী ওই ব্যক্তিটা হয় বেহুশ হয়ে যাবে, না হয় ওই ব্যক্তিটা জায়গায় মারা যাবে, কারণ ক্ষমতা নাই 45-এর ওপরে কষ্ট সহ্য করতে ও পারবে। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, চিকিৎসক বিজ্ঞানী বলেন, কোন মহিলা যখন বাচ্চা প্রসব করে, ওই মহিলার প্রসবের বেদনা এত এত বেশি, 44-45 নয়, ওই মহিলা কষ্ট সহ্য করে 53 থেকে 54 ইউনিট। আল্লাহু আকবার বলুন।
সেই জন্য আমার আপনার কলিজার টুকরা নবী বলেছেন, কোন মহিলা যদি বাচ্চা প্রসব করতে গিয়ে মারা যায়, ওই মহিলা শহীদের মর্যাদা। জোরে বলুন। তাহলে কত কষ্ট ভেবে দেখুন। আর আমার আপনার নবী এসেছেন, আমার আপনার নবীর আম্মা জান বলেন, আমি কিছু বুঝতেই পারি নাই। আরো জোরে। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসলেন, তিনি তাশরীফ আনলেন। তবে আমরা দেখেছি দুনিয়ার মায়েদের, আমরা আমাদের